আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিক্ষুকের বসতবাড়ি, শাহ আলম। সেদিন রাস্তার ধারে দেখেছি তাকে, ভিক্ষুক কিনা জানি না, দুটি হাত তুলে নিজেকে ভুলে করছে কিছু কামনা। চোখে দেখে বন্যা, বলেছি কেঁদো না, ভিক্ষুক আমরা সবাই, যিনি সবার রব তিনি দিবে সব, যদি সেজদায় লুটাই। ধরেছে হাত চেপে, বলছে ক্ষেপে, কিছু করো দক্ষিণা, কি দেব তোমায়, আমি অসহায়, অনেক আছে দেনা। চাও যদি ঠিক জাহানের মালিক তোমায় করবে করুণা, যদি হও অভাবী পাবে তুমি সবই, প্রভুকে করো ধরনা। ভিক্ষুকের বসতবাড়ি তামাম দুনিয়া জুড়ি, ভিক্ষুক ছাড়া দেখি না কোনো ভিখারি রাজবেশী, কেউ আবার দরবেশি, কারণে সকারণা। Thank you for watching.